এই মুনাফিকি কম বেশি সকলের মাঝে থাকতে পারে। যাচাই করবেন কিভাবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই যাচাইয়ের আলামত তিনি বলে দিলেন, মুনাফিকের আলামতগুলি তিনি উল্লেখ করলেন। মুনাফিক ব্যক্তি যখন কথা বলে, কি কথা বলে? মিথ্যা বলে। যখন ঝগড়া করে, ভালো ভাষা বলে না অশ্লীল ভাষা বলে? অশ্লীল ভাষা বলে কারোর সাথে তর্ক করলে। যখন ওয়াদা অঙ্গীকার দেয়, পূরণ করে না খেলাফ করে? খেলাফ করে। কোন আমানত রাখা হয়, খেয়ানত করে না আমানত আদায় করে? খেয়ানত করে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আলামতগুলি বলার পর বললেন, জেনে রাখো, যার মাঝে যেই পরিমাণ থাকবে তার মাঝে সেই পরিমাণ মুনাফিকি পাওয়া যাবে। কারো মাঝে যদি সবগুলি পাওয়া যায় তাহলে সে কোন মুনাফিক? নির্ভেজাল মুনাফিক, কোন ভেজাল নাই। যার অন্তরেও বিশ্বাস এবং আমলেও সেভাবে পাওয়া যায়, সেই হবে সবচেয়ে বড় মুনাফিক। আর এই মুনাফিকের স্বভাবটা কি হবে? স্বভাবটা হবে, আমি অন্যায় করব, মানুষদেরকে যদি দেখি এমন ভাবটা দেখাবো মনে হয় যেন আমি খুব ভালো দিনদার মানুষ, আমি খুব ভালো দিনদার মানুষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ফি কুলুবিহিম মারাদ, তাদের হৃদয়ে রোগ ঢুকেছে। ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ তাদের এই রোগটাকে আরো বৃদ্ধি করে দেন। কারণ তারা যখন আল্লাহকে, মুমিনদেরকে ধোঁকা দিতে চায়, আল্লাহ তখন তাদের এই রোগটাকে কি করেন? আরো বৃদ্ধি করে দেন। প্রিয় ভাইরা আমার, যুবকেরা, যারা যুবক ভাইরা রয়েছেন, মনে রাখবেন, কোন যুবক তো মারা যাবে না, তাই না? বৃদ্ধ হয়েই মারা যাবে, ঠিক না? হ্যাঁ, আছে এমন নিশ্চয়তা? কত বৃদ্ধের পূর্বে কত যুবক চলে যাচ্ছে। বৃদ্ধ বাবা এখনো বেঁচে আছে, যুবক ছেলে তার আগে চলে গেছে। বৃদ্ধা মা এখনো বেঁচে আছে, যুবতী মেয়ে তার আগে চলে গেছে। হে যুবক, মনে করো না তোমার গায়ে রক্ত রয়েছে, শক্তি রয়েছে, তাই তুমি সহজে বিদায় নেবে না, এটি কখনো নয়। বরং ও একজন অচল বৃদ্ধ বিছানায় পড়ে রয়েছে, তার আগে তোমার মতো শক্তিশালী যুবকও কখনো চলে যেতে পারে। রাস্তায় বের হয়েছ, ঘরে ফেরার তোমার সুযোগ থাকবে না। বিছানায় ঘুমিয়েছ, সকালে তোমার উঠার মতো আর সুযোগ থাকবে না, ওই ঘুমের মধ্যেই তোমার বিদায় হয়ে যেতে পারে। সত্যিই তুমি সৌভাগ্যবান যুবক যদি তুমি একজন নামাজি যুবক হিসাবে বিদায় নিতে পারো। সত্যিই তুমি সৌভাগ্যবান যুবক যদি তুমি সততার সাথে বিদায় নিতে পারো। সত্যিই তুমি সৌভাগ্যবান সফল যুবক যদি তুমি আল্লাহকে ভয় করে ঘরের বাইরে হোক আর ভিতরে হোক, রাতের অন্ধকারে হোক আর দিনের আলোতে হোক, আল্লাহকে ভয় করে তুমি অন্যায় অশ্লীল থেকে বেঁচে থাকতে পারো, তাহলে তুমি হলা সৌভাগ্যবান যুবক। তোমার কথায় সুসংবাদ দিয়েছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই কিয়ামতের কঠিন বিভীষিকাময় দিনে, যেই দিনে আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া খুঁজে পাওয়া যাবে না, গোটা বিশ্বে একমাত্র আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া নেই। উপরে কঠিন তাপ, নিচে মাটির অবস্থাও ভিন্ন রকম। যেই মানুষেরা কিয়ামতের মাঠে দাঁড়ালে অপরাধ অনুযায়ী কারো ঘাম হবে পায়ের গিরালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো মাজা পর্যন্ত, কারো বুক পর্যন্ত, কেউ ঘামের মাঝে সাঁতার কাটতে থাকবে। ওই কঠিন বিভীষিকাময় দিনে হে যুবক, তোমার জন্য সুসংবাদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর যেই যুবক আল্লাহর ভয়ে, আল্লাহকে ভয় করে, আল্লাহর আনুগত্যে, আল্লাহর ইবাদতে তার জীবনটাকে অতিবাহিত করে, ওই যুবকের জন্য সুসংবাদ হলো, যেদিন মানুষ তার নিজের ঘামে সাঁতরাতে থাকবে, ওই দিন আল্লাহর আরশের ছায়া তলে ওই যুবক আরামে থাকবে। বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর। হে যুবক, সুতরাং দুনিয়ার লোভ লালসা কোথায়, দুনিয়ার চাকচিক্য কতদিন, কোন দিন সব কিছু ছেড়ে তোমাকে চলে যেতে হবে। সৌভাগ্যবান তুমি, সফল তুমি, জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে, জাহান্নাম তোমার থেকে দূরে সরে আছে, যদি তুমি সত্যি একজন নামাজি যুবক হতে পারো, যদি তুমি সত্যি আল্লাহকে ভয় করে তোমার জীবনটাকে গড়ে তুলতে পারো, যদি তুমি সত্যি অন্যায় অশ্লীলতা থেকে নিজেকে বিরত রাখতে পারো, তাহলে তুমি হলা সেই মুসলিম যুবক, তুমি হলা সেই জান্নাতি যুবক, যেই যুবকদের স্থান হবে জান্নাতে। হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তাদের সাথে জান্নাতে স্থান হবে ইনশাআল্লাহ।
আল্লাহ। সুতরাং সকল যুবক ভাইদেরকে স্মরণ করে দিতে চাই, কৃতজ্ঞতা জানাচ্ছি এই সুন্দর প্রোগ্রামের জন্য। আরো কৃতজ্ঞতা জানাবো যদি তোমরা সত্যিকারী ভাবে সবাই নামাজি হয়ে যেতে পারো, ঠিক কিনা? আমরা দোয়া করি আল্লাহ তোমাদেরকে কবুল করুন, তোমাদের ভিতরের সংশয় আল্লাহ দূর করে দিন, যাতে তোমরা সব সংশয় থেকে মুক্ত হয়ে আল্লাহর প্রতি বিশ্বাসী হয়ে ওই সেই জান্নাতি যুবকদের মতোই হয়ে যেতে পারো। আল্লাহ তোমাদেরকে সেভাবেই কবুল করে নিন। কথা দীর্ঘ করতে চাই না, রাত অনেক দীর্ঘ হয়ে গেছে, প্রায় দুটি বেজে দুটো বেজে যাচ্ছে। কোনো যদি জিজ্ঞাসা এসে থাকে দুই একটি প্রশ্নের জবাব দিয়েই আমরা শেষ করব, কিন্তু আর কিছু দু একটি শুধু সহযোগিতামূলক বলি। অতএব যুবকদের জন্য এই হৃদয়ের রোগ থেকে মুক্ত হতে চাইলে যে কয়েকটি কাজ করতে হবে, পাঁচটি কাজ কমপক্ষে। প্রথম কাজ হলো তাজিজুল ঈমানি ফিন নাফসি, নিজের ভিতরের ঈমানটাকে মজবুত করার চেষ্টা করবে। দ্বিতীয় হলো আদ-দুআ, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবে। হৃদয়ের মালিককে অন্তরটাকে পরিষ্কার করে দিতে পারেন কে? বক্র করে দিতে পারেন কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলুবুল ইবাদি বাইনা উসবুআইর রহমান, বান্দার হৃদয়গুলি আল্লাহর দুই আঙ্গুলের মাঝে রয়েছে। ইউকাল্লিবুহা কাইফা ইয়াশা, আল্লাহ যেমন ইচ্ছা তেমনি ভাবে মানুষের হৃদয়গুলিকে ওলট পালট করে দিয়ে থাকেন।